হাই গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কলমি শাকের উপকারিতা। কলমি শাক দৃষ্টিশক্তি, হজম এবং হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লিভার ও হার্টের জন্য উপকারী। এতে থাকা ফাইবার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও কলমি শাক রক্তে শর্করা ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে, রক্তচাপ কমাতে এবং হাড় মজবুত করতে সাহায্য করে। কলমি শাকের অন্যান্য উপকারিতা: দৃষ্টিশক্তি। কলমি শাকে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। হজম ও কোষ্ঠকাঠিন্য। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। রক্তশূন্যতা। এতে থাকা পর্যাপ্ত পরিমাণে লৌহ রক্তশূন্যতার রোগীদের জন্য খুব উপকারী এবং সারা দেহে রক্ত সরবরাহ ঠিক রাখে। হাড়ের স্বাস্থ্য। কলমি শাকে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ। কলমি শাকের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। লিভার ও হার্ট। এটি লিভার ও হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। এতে থাকা ফাইবার বিপাকীয় হার বাড়াতে, ওজন নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করে। রক্তচাপ। কলমি শাকে উপস্থিত ম্যাগনেসিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ। এটি ক্যান্সারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। ডায়াবেটিস। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কলমি শাকের উপকারিতা রয়েছে। গর্ভাবস্থা। গর্ভাবস্থায় মায়েদের শরীরে জল আসা কমাতে এবং স্তন্যদুগ্ধ বাড়াতে এটি সহায়ক ভূমিকা পালন করে থাকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভালোবেসে লাইক, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.